জামাত গেল গত সতেরো বছর সবচেয়ে বড় শত্রু মনে করেছিল আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ হাসিনা জামাতের রাজনীতি বন্ধই করে দিয়েছিলেন তাদের দলকে নিষিদ্ধ করেছিলেন যে মার্কা আছে সেটা তো তারা ঝামেলা পড়ে গেল ইভেন প্রকাশ্যে বা গোপনে রাজনীতি করাটা তাদের জন্য কষ্ট হল দিন শেষে আওয়ামী লীগের ভূষা ধারণ করে আস্তে আস্তে লাইক সাদিক ক্যামের মতন অনেকরা তারা তাদের রাজনীতি কর্মকাণ্ড করেন এবং কি দীর্ঘ একটা পরিকল্পনার পর শেখ হাসিনার পতন ঘটল তো পতন ঘটার পরে বলা হয়ে থাকে যে ইতিহাসের সর্বোচ্চ পজিটিভ একটা অবস্থানে এই মুহূর্তে আছে বাংলাদেশ জামাত ইসলামে যখন তারা ঠিক ক্ষমতার মশনদের কাছাকাছি যাওয়ার স্বপ্ন দেখছে ডাকসু জাকসু রাখসু, অনেক জায়গায় বিপুল বিজয় পেয়েছে এমনকি বিএনপি সহ অনেক দল থেকে আওয়ামী লীগ থেকেও জামাতে অনেকে এই যখন সময় তখনই শেখ হাসিনা যে কাজটা করতে পারেন নাই ওই কাজটাই হেফাজত ইসলাম করতেছে শেখ হাসিনা যেটা করছে জামাতকে দমন পীড়ন করছে এতে মানুষের কাছে জামাত সিম্পেতি পাইছে জামাতের সমর্থন বাড়ছে এই সতেরো বছরে জামাতের হিউজ সমর্থন বাড়ছে আপনি এখন দেখতেছেন কিন্তু এখন জামাতকে কাটার জন্য হেফাজত ইসলাম যেটা করতেছে এটা কিন্তু জামাতের জন্য অরিজিনাল ক্ষতি হচ্ছে ভোটের মাঠে প্রভাব পড়বে জামাত সর্বোচ্চ চেষ্টা করছে ইসলামিক দলগুলোকে একত্রিত করে তারা আপনার সামনে যাওয়ার জন্য কিন্তু পাঁচই আগস্টের সরকার পতনের পর জামাত যখন জামাত ইসলাম থেকে অনেকটা অমুসলিম শাখায় ধাবিত হলেন তখন থেকে গেল কয়েকদিন দুর্গাপূজা বা গত বছর পূজাতেও জামাতের যে সকল নেতারা অনেক ওয়াজি বক্তারা পূজা নিয়ে হিন্দুদেরকে নিয়ে সারাদিন উল্টা পাল্টা কথা বলতো শেখ হাসিনা তারাই এখন পূজা মন্ডপে মন্ডপে যাচ্ছে রোজা পূজাকে সমর্থন বানাই ফেলতেছে নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে মা দুর্গা তিনি শেখ হাসিনার পতন ঘরেছেন গত বছর চব্বিশের আহ মানে এরকম নানান বক্তব্য জামাতের নেতাকর্মীরা দিচ্ছেন আর এগুলোতে সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে আপনি দেখেন যে ট্রোলিং তৈরি হচ্ছে যে কি হুটকরা কেন হচ্ছে কেন হচ্ছে এগুলা যে ভোট নেওয়ার জন্য জামাতের নেতারা তারা যেম করবে ইসলামকে কায়েম করবে তো সেই ক্ষেত্রে তারা এই কর্মকান্ড কেন করতেছে এখন কিছু জিনিসের ব্যাখ্যা আমার নিজের কাছেও আছে দেখেন ইসলাম সম্প্রীতি শিখায় ইসলাম কিন্তু হিংসা বিদ্বেষ শিখায় না একটা মুসলিম রাষ্ট্রে অ মুসলিমরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবে নিশ্চিন্তে এটা একজন মুসলিম রাষ্ট্রের তার দায়িত্ব ছিল না করে গিয়ে তাদেরকে ধর্মান্তরিত হয়েছে কল্লা ফালাই দেওয়া হয়েছে হয় নাই তো তার মানে জামাত অনেক কিছু করতেছেন কিন্তু আমাদের যারা অডিয়েন্স আছেন সেখানে আবার এটার ভাইব্রেশন হচ্ছে এবার আসেন হেফাজত ইসলাম এই বিষয়গুলাকে সামনে নিয়ে আসতেছে ইভেন হেফাজত ইসলাম বলতেছে জামাত তো ইসলাম না তারা মৌদুদিবাদী একটা পন্থী বা একটা যেমন আওয়ামী লীগকে বলা হয় থেকে মুজিববাদী আওয়ামী লীগ একটা দল না একটা ধর্ম পালন করে জামাত ইসলামও মৌদুদিবাদী একটা ধর্ম পালন করে যেটা প্রকৃতি ইসলামের সাথে সাংঘর্ষিক এই কথাগুলা হেফাজত ইসলাম এর আগে চর্মনায় পীর বলতো কিন্তু এখন চর্মনায় এবার জামাতের সাথে পলিটিক্যাল অবস্থানে একত্রিত হয়েছে। কিন্তু হেফাজতের আমির তিনি গতকালকে বলতেছেন জামাতকে যেন মানুষ ভোট না দেয় কেন জামাত ইসলামিক দল না তিনি বলতেছেন যে হেফাজতে আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী গতকালকে সন্ধ্যায় চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে শানে রেসালাত একটা সম্মেলন হয়েছে বিপুল অতিথি ছিল মানুষ ছিল সেখানে আর হেফাজতে ইসলামের হাটাজারী উপজেলা শাখা এই সম্মেলনের আয়োজন করে সেইখানে গিয়ে তিনি আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানান তিনি বলছেন কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে সামনের নির্বাচনে ভোট দেওয়া যাবে না যারা পূজা আর রোজা একই বলে এগুলা কি ইসলাম তিনি বলছেন নবী রাসুলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে তাহলে দুনিয়া আখেরাত ঠিক থাকবে আর জামাত ইসলাম নিয়া তার বেশ কয়েকটা বক্তব্য আছে বা হেফাজতেরও কিন্তু এই মুহূর্তে জামাত বিরোধী অবধান মানে অবস্থান এ মুহূর্তে বাংলাদেশের প্রথম সারি ইসলামিক দলগুলোকে যদি আমরা ভাবি নেতৃত্বের দিক থেকে জামাত ইসলাম চর্মনা ইসলামী আন্দোলন এবং কি হেফাজতে ইসলাম তারা হচ্ছে মূল ক্যারেক্টারের পাশাপাশি অনেকে আছেন তো মূলের মধ্যে হেফাজতে সারা বাংলাদেশে হিউজ পরিমাণ একটা আছে তো এই কানেক্টিভিটির যে ভোট বাক্সটা এটা কিন্তু জামাত ধরে রাখতে পারতেছে না আরো কিছু দল আছে যারা জামাতের সাথে একত্রিত হতে চাচ্ছে না তাদের একই বক্তব্য জামাত আসলে মূল ইসলাম থেকে খারিজ হইয়া তারা অন্য আরেকটা সিস্টেমকে মানে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক আর ঘুরে সেই বক্তব্যে আপনি ধরে রাখেন দুই পার্সেন্ট ভোট হইলো বা একসেন্ট ভোট হলো জামাতের কমবে যেটা শেখ হাসিনা করতে পারেনি সেটা কিন্তু এখন হেফাজত করতেছে যদি জামাত এটাকে কাউন্টার করছে বা বোঝানোর চেষ্টা করছে দেখা যাক কি হয় ভালো থাকুন